আমারও তো মন খারাপ হয়, হয় বুকে ব্যথা।
রত্নার মতন ফালতু নায়িকা এখন অপু বিশ্বাসকে নিয়ে ট্রল করছেন। রত্না বুড়ি তো সবাই ভুলে গেছে, তার জন্যে কিভাবে কাকে খোঁচা মেরে ভাইরাল হওয়া যায়। এই মাসটা আমার কাছে মনে হচ্ছে অপু বিশ্বাসের জন্য সবচেয়ে খারাপ মাস। কারণ কেন এই কথাটা বলেছি হয়তো আপনারা বুঝে গেছেন। অপু বিশ্বাসকে নিয়ে যেভাবে ট্রোল করা হচ্ছে, এর জায়গায় অন্য কোনো নায়িকা থাকলে আইনি ব্যবস্থা নিত, কিন্তু অপু বিশ্বাস ওরকম স্বভাবের মেয়ে না। এসব সবার মতন অপু বিশ্বাসের হাতে সময় নেই। অপু বিশ্বাস কাজ দিয়ে প্রমাণ করে দেয় কতটা ব্যস্ত মানুষ। অন্যদের হাতে কোনো কাজ নেই বললেই চলে, কিংবা কাজ পাচ্ছে না, তার জন্যে কিভাবে অপু বিশ্বাসকে ছোট করে কথা বলে ভাইরাল হওয়ার দান্দা। অপু বিশ্বাস দেখেন রত্নার সাথে কোনো রকম কোনো ক্ল্যাশ ছিল না, তবে কেন অপু বিশ্বাসকে নিয়ে এরকম বাজে কথা বলেছে রত্না? কোনো রকম প্রতিশোধ নিল অপু বিশ্বাসের উপর, নাকি ভাইরাল হওয়ার জন্য, নাকি রত্নাকে দিয়ে এসব কাজ কেউ করালো, কোনটা জানি না। আপনারা কি জানেন? জেনে থাকলে অবশ্যই প্লিজ জানাতে ভুলবেন না। এবার বলি রত্না কি বলেছে খোঁচা মেরে অপু বিশ্বাসকে। রত্না বলে তার ফেসবুকে একটি পোস্ট করেন, আপনি আর কখনো কোনো কিছুতে থেমে যাননি, সামনের দিকে এগিয়ে গেছেন। এই দল ওই দল যেই যাই বলুক, কারোর মাথায় তোয়াক্কা না করে ডানে বামে না তাকিয়ে সোজা হাঁটা ধরুন। আচ্ছা, এগুলো বলে রত্না কি বোঝাতে চাচ্ছে আপনারা কি বুঝতে পারছেন? আসলে মানুষের হিংসা কতটা জঘন্য হলে এরকম কাজ করতে পারে। দেখতেছে অপু বিশ্বাসের এখন সময়টা অনেক ভালো যাচ্ছে, অনেক ফলোয়ার, অনেক ফ্রেন্ড, অনেক বাহবা পাচ্ছে, তো সেই মানুষগুলোর মানে ঘুম হচ্ছে না, কেন ওনারা কোনো কাজ পাচ্ছে না, কোনোভাবেই ভাইরাল হতে পারছে না, তার জন্যে অপু বিশ্বাসের নামটা নিলেই যেন ভাইরাল সেই চেষ্টা করছেন। তো যাই হোক, আপনার যদি ভাইরাল হতে মন চায় মিস রত্না বেগম, আপনি অবশ্যই বলতে পারেন, ফেসবুকে একটা পোস্ট করেন যে আমার ইমার্জেন্সি ভাইরাল হওয়ার দরকার, খুব প্রয়োজন, তাহলে দেখবেন লাখো লাখো জনতা আপনার পোস্টে রিপ্লাই দিয়ে আসবে। তো যাই হোক, অবশ্যই কেমন লেগেছে ভিডিওটি কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।